হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। এখানে আপনাদেরকে দেখাচ্ছি আমরা যে শোলের পোনা বড় হলে কিভাবে মারতে হয়। কচু থাকার কারণে কোনোভাবে জাল দিয়ে যখন মারতে পারছিলাম না, তখন শর্ট একটা বুদ্ধি, ছিপ বড়শি দিয়ে এই মাছ আমরা এইভাবে মারতেছি।
না, কেমন হরে মারিস, দুটো তা চলে গেল।
দেখেন, এই যে এইভাবে আমরা যখনই ছিপ ফেলাই সঙ্গে সঙ্গে ঝাঁকের মধ্যে থেকে শোল ধরতেছে, কিন্তু বারবারই ছুটে যাচ্ছে। আপনাদেরকে আবার দেখাচ্ছি। আমরা আদারটা ঠিক করে নিলাম, তারপরে আমরা আবার ফালাবো। এখানে যে আদার দেওয়া হয়েছে এটা কেঁচো দিয়ে দেওয়া হয়েছে। কেঁচো মাছের খুব প্রিয় একটা খাবার। এই যে ধরছে দেখেন বন্ধুরা, এই যে এই যে এই যে শৈল মাছের পোনা, প্রচুর পোনা। মারার বুদ্ধি না পেয়ে আমরা এই বুদ্ধিটা বের করেছি। এভাবে প্রচুর পোনা মারা যায়।